আগে কোরআন হাদিসের বিদ্যা দেওয়ার পরে ইঞ্জিনিয়ার বানাবেন। কোরআন হাদিস শিক্ষা দেওয়ার পরে ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ে ভর্তি করাবেন। কোরআন হাদিস শিক্ষা দেওয়ার পরে ডাক্তার বানাবেন। যদি কোরআন হাদিস শিক্ষা দেওয়ার পরে ইঞ্জিনিয়ার বানান, ডাক্তার বানান, এমপি বানান, মন্ত্রী বানান, পুলিশ বানান, র্যাব বানান, এরাই দেশের সৎ নেতৃত্ব দিতে পারবে। আলহামদুলিল্লাহ। পারবে না? আজকে একটা পুলিশ কোরআন জানে না, তাই ঘুষখুরো। সব পুলিশ ঘুষ খায় এমন নয়, তবে অধিকাংশই খায়, এ কথাই ঠিক। একটা এমপি, একটা মন্ত্রী, একটা চেয়ারম্যান যদি কোরআন হাদিস জেনে নেতৃত্ব দিত তাহলে সে দুর্নীতি করতো না। আজকের বর্তমান অধিকাংশ নেতা নেত্রী এই গম, ভুট্টা, রড, সিমেন্ট চুরি করা নিয়েই ব্যস্ত থাকে। কেন? এই দুর্নীতি করা নিয়েই ব্যস্ত থাকে। সবাই যে দুর্নীতি করে এ কথা বলছি না, তবে প্রায়ই করে এ কথাই ঠিক। যদি এই এমপি, মন্ত্রী, মেম্বার, চেয়ারম্যান, হেড মাওলানা, ভাইস চ্যান্সেলর, ভিসি, এমপি, মন্ত্রী, ডিসি, এনএসআই, এসপি যে যেখানে আছে, এরা যদি ঠিক ঠিক কোরআন শরীয়ত জেনে নেতৃত্ব দিত, এরা সুদ খেত না, ঘুষ খেত না, বেনামাজি হতো না, মদের লাইসেন্স দিয়ে মদ চালু রাখতো না। এরা শরীয়ত জানে না, এদের ইসলামের জ্ঞান নেই, এরা সব জানে, শুধু এদেরকে শয়তান জানতে দেয়নি কোরআন। তাই তো এরা ঘুষখুর, তাই তো এরা সুদখুর, তাই তো এরা দুর্নীতিবাজ। আপনার ছেলেকে পুলিশ বানান, কোরআন হাদিসের জ্ঞান শিক্ষা দিয়ে পুলিশ বানান। আপনার ছেলেকে র্যাব বানান, কোরআন হাদিসের শিক্ষা দিয়ে র্যাব বানান। আপনার ছেলেকে ইঞ্জিনিয়ার বানান, কোরআন হাদিসের জ্ঞান শিক্ষা দিয়ে ইঞ্জিনিয়ার বানান। আপনার ছেলেকে এমপি মন্ত্রী বানান, কোরআন হাদিসের জ্ঞান দিয়ে বানান। আপনার ছেলেকে ডাক্তার বানান, আগে কোরআন হাদিসের জ্ঞান দিয়ে ডাক্তার বানান। যদি কোরআন হাদিসের জ্ঞান দিয়ে এরা নেতৃত্ব দিত তাহলে সৎ নেতৃত্ব দিত। কিন্তু আজকে ডাক্তার হয়েছে ও মানবিকতা জানে না, ওর মূল্যবোধ নাই, ওর মানুষত্ব নাই, ওর বিবেক নাই। একটা এমবিবিএস ডাক্তার ও জানে যে এই রোগ ভালো হবে 2000 টাকাতেই, অথচ ওই রোগের উপরে সে কত মাজলুমের উপরে জুলুম করে হাজার হাজার টাকা, লাখ লাখ টাকা নিচ্ছে। অথচ সে জানে যে এমবিবিএস ডাক্তার, আপনার ছেলে ডাক্তার হয়েছে, আসলে ও ডাক্তার ঠিক আছে, তবে সিটারি বাটপাড়িতেও ভরে গেছে। কেমন? আপনার ছেলে এমবিবিএস ডাক্তার, ও জানে যে আপনার রোগ সারবে, আপনার জন্য প্রযোজ্য এই ওষুধটা ও জানে, কিন্তু ওটা লিখবে না, ও লেখছে অন্য কোম্পানির অন্য ঔষধ। কেন?
বলেন আপনারা, বলেন তো। হ্যাঁ হ্যাঁ, যেই কোম্পানির ওষুধ লিখছে সেই কোম্পানি ওকে জন্মের গু খাওয়াইছে, বুঝেননি? অথচ এমবিবিএস ডাক্তারের ঠিক জানা আছে যে আপনার জন্য ঔষধ লাগবে এটা, কিন্তু লিখে দিয়েছে আর একটা, যেটা লিখে দিয়েছে সেই কোম্পানি তাকে জন্মের ঘুষ খাওয়িয়ে দিয়েছে, তাই না? তাহলে ও ডাক্তার না বাটপাড়? ও যদি কোরআন হাদিসের জ্ঞান ওর থাকতো এই প্রতারণা করতে পারতো না। আপনার টেস্ট লাগবে শুধু রক্ত পরীক্ষা, ও লিখে দিয়েছে রক্ত পরীক্ষা, পায়খানা পরীক্ষা, পেশাব পরীক্ষা, লিখে দেয়নি? ও জানে যে আপনার শুধু একটা টেস্ট লাগবে, এই শয়তান এমবিবিএস পাশ করে লিখে দিয়েছে 14টা পরীক্ষা, 14 দুগুণ 28,000 লাগবে এখন, অথচ একটাতে 2,000-এ হতো। বুঝেননি মনে হয় কথা? এখন এই ডাক্তার, এমবিবিএস ডাক্তার, কোরআন হাদিসের জ্ঞান না থাকার কারণে বাটপাড় হয়ে গেছে, তাই না? কিন্তু কোরআন হাদিসের জ্ঞান যদি থাকতো রোগীর সাথে এই প্রতারণা করতে পারত না। রোগী মারা গেছে তাও 2 দিন ভরে চিকিৎসা চালায়, কেন? টাকা পাবে। বলছে রোগী ঠিক আছে, সমস্যা নেই। দুদিন ভরে চিকিৎসা দেওয়ার পরে প্রেসক্রিপশন হাতে ধরিয়ে দিয়ে বলছে বাঁচাতে তো পারলাম না, 50,000 টাকা দেন। বুঝেননি কথা? এই ব্যবসা হচ্ছে এখন। তাহলে ডাক্তার না বাটপাড়? সব ডাক্তার এরকম না, এ কথা বলছি না, ভালো ডাক্তার আছে। কারাই ভালো? যাদের ভিতরে কোরআন হাদিসের জ্ঞান আছে, আল্লাহ ভীতি আছে, তারাই ভালো। কিন্তু অধিকাংশ ডাক্তার নামের বর্তমানে বাটপাড়, বুঝেননি? হ্যাঁ, ঠিক অনুরূপ ভাবে হেড মাওলানা বলেন, প্রিন্সিপাল বলেন, হেড মাওলানা মাদ্রাসাতে নিয়োগ বাণিজ্য করতে গিয়ে ও ঘুষ খাচ্ছে। হেড মাওলানা, প্রত্যেকটা সেকশনের যারা প্রধান আছে এরা ভালো মানুষ পাওয়াই কঠিন। এক হেড মাওলানা আমাকে বলছে যে আমি জানি যে বাংলাদেশের সব সেকশনে সবাই হারাম খায়। আমি বললাম, আপনি কিভাবে জানেন? তা আমি নিজেই হারামখোর, কেননা হারাম না খেলে আমি চেয়ারে বসে থাকতে পারবো না। হেড মাওলানা বক্তব্য দিচ্ছে। সব জায়গাতে দুর্নীতি, চুরি, বাটপার বসে আছে, সুদ ঘুষ সব দুর্নীতি ঘুষ সব জায়গাতে চলে। সবাই এখন চিটার বাটপার, ভালো মানুষ খুব পাওয়া খুবই কঠিন। জীবনের দুনিয়ার সামাজিক গতি এমন, মানুষ এখন সমাজে বসবাস করে না, প্রায় সবাই পশু প্রাণী, সবাই দুনিয়াকে নিয়ে ব্যস্ত। এমপি, মন্ত্রী, মেম্বার, চেয়ারম্যান, হেড মাওলানা, হাফেজ, বক্তা, আলেম, প্রায় সবাই প্রতারক। কিছু মানুষ ভালো আছে প্রায়।
ভালোর সংখ্যা খুবই কম। মৌলানা সাহেব, হেড মৌলানা সাহেব নিয়োগ বাণিজ্য করতে গিয়ে 5 লক্ষ টাকা খেয়ে বসে আছে। নেন এবার। আমি এজন্য বলি, এই জাতির যারা নেতৃত্ব পর্যায়ে আছে, এরা যদি একটা হাদিস জানতো, হাদিস মানেই তো কোরআন হাদিসের জ্ঞান, তাই না? ওই এমপি, ওই মন্ত্রী, ওই পুলিশ, ওই র্যাব, ওই সচিব, ওই আইনজীবী, ওর যদি একটা হাদিস জানা থাকতো কি আহাদা রাজুলুন লিরাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোলামান ইউকালু লাহু মিদাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাদেম হিসেবে একজন লোক দেওয়া হয়েছিল, বলা হয়েছিল যে এই লোকটা আপনার খেদমত করবে, তার নাম ছিল মিদাম। ইয়াহুত্তু রাহালান লিরাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লোকটি রসুলের গাড়ি ঠিক করছিলেন, উটের উপরে যে হাওদা, যার উপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে সফর করতেন, এটা পরিষ্কার করছিলেন। ইদ আসাবাহু সাইমন আয়রন, হঠাৎ করে একটা তীর এসে লোকটাকে লেগে যায়, ফাকাতালাহু, লোকটি মারা গেল। সাহাবীগণ বলছেন হানিয়াল্লাহুল জান্নাহ, বাহ, রসুলের খাদেম জান্নাতে চলে গেছে, রসুলের খাদেম জান্নাতে চলে গেল। তখন রাসূল সাল্লাল্লাহু বলছেন কাল্লা, কখনো নয়, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, সেই সত্তার কসম করে বলছি যেই সত্তার হাতে আমার আত্মা রয়েছে, ইন্না খাযা ইয়াউমা খায়বারা মিনাল মাগানিম লাম তুসবিহাল মাকাসিম। শোনো সাহাবীগণ, আমার এই খাদেম, এই কর্মচারী খয়বারের যুদ্ধের দিনে রাষ্ট্রীয় কোষাগার থেকে একটা চাদর আত্মসাৎ করেছিল, একটা চাদর দুর্নীতি করেছিল, চুরি করেছিল। লাতাশতাইলু আলাইহি নারান, একটা চাদর আত্মসাৎ করার কারণে তাকে জাহান্নামে উত্তপ্ত করা হচ্ছে। ফালাম্মা সামিয়া যালিকান নাস, যখন এই বাক্য, এই হাদিস যখন আর জনসাধারণ শুনলো, যা রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিরাকায়নে শিরাকিন আও শিরাকাইন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন একজন ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে একটা সুতা নিয়ে উপস্থিত হলেন। কি নিয়ে? সুতা। আপনার মেয়ে, আপনার স্ত্রী বাড়িতে কাঁথা সেলাই করে, সুতা বোঝেননি? এই যে লুঙ্গি কাপড় সুতা দিয়েই তৈরি হয়েছে। এই সুতা রাষ্ট্রীয় কোষাগার থেকে, জনগণের সম্পদ থেকে একটা সুতা আত্মসাৎ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে এসে বলছেন, আল্লাহর নবী, আমি যে একটা সুতা আত্মসাৎ করেছি, জুতার ফিতা তৈরি করব, তাই তো একটা সুতা আত্মসাৎ করলে কি জাহান্নামে যেতে হয়? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বক্তব্য পেশ করলেন, সেরাকুম মিন্নার আও সেরাকান মিন্নার, একটা নাও আর দুটা নাও, পরিণাম জাহান্নাম। একটা সুতা দুর্নীতি করার কারণে যদি জাহান্নামে যাওয়া লাগে, তাহলে হেড মাওলানার কি হবে? আর এই দেশের শত শত এমপি, মন্ত্রী, ভাইস চ্যান্সেলর, এই নেতা নেত্রীর কি হবে, যারা দেশে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করছে? বুঝেননি মনে হয় কথা?
আবার দাঁত খুলে হাইরা জায়গা আপনারাই কন।
হ্যাঁ, এটাই কথা। পরকালীন ভীতি নাই, কোরআন হাদিসের মৌলিক জ্ঞান নাই, তাই তো এরা দুর্নীতিবাজ। কিন্তু ওই এমপি, ওই মন্ত্রী, ওই ডিসি, ওই হেড মাওলানা, ওই প্রিন্সিপাল, ওই হাফেজ, যারা নিজ ওই মসজিদ কমিটির সভাপতি, এদের যদি ঠিক ঠিক আল্লাহ ভীরুতা আর শরীয়তের জ্ঞান থাকতো, এরা চুরি ডাকাতি দুর্নীতি করতে পারত? আরে আমি বলছি না সবাই করে, কিন্তু প্রায়ই করে। বোঝেননি কথা? হ্যাঁ, আমি বলছি মসজিদ কমিটির সভাপতিকে কোরআন সুন্নাহর মৌলিক জ্ঞান অর্জন করেন। আরে মসজিদ কমিটির সভাপতি হারামখুর, বিড়িখুর, সিগারেটখুর, সুদখুর। ও মসজিদ কমিটির সভাপতি পাঁচ ওয়াক্ত সালাত নাই, বাপ মসজিদ করে গেছে তার সূত্রে ও সভাপতি। কেন? ওর বাপ মসজিদ করে গেছে তাই। অজু জানে না মসজিদ কমিটির সভাপতি, অজু যে কিভাবে করা লাগে। আপনি যে ঠিক বলছেন, এখন যদি আমি বলি যে ফরজ গোসলের নিয়ম কি, আপনি পারবেন না। কি শিখলেন দুনিয়াতে? কি শিখলেন বিসিএস ক্যাডার হয়ে আপনি স্ত্রীর সাথে মিলন করার পরে গোসলই জানেন না? লজ্জা লাগে বেটা, লজ্জা লাগবে কেন? তুমি সব শিখো, 100 টাকা এক মাস পরে 110 টাকা হয়, এই জ্ঞান তোমার আছে, আর ফরজ গোসলের জ্ঞান নাই তোমার। 100 টাকা এক মাস পরে 110 টাকা কিভাবে হয়? হ্যাঁ হ্যাঁ, এক বিঘা জমিতে 30 মণ ধান কিভাবে উৎপাদন করা লাগে ও জানে না। ওর কিন্তু সার্টিফিকেট নাই, কোনো সার্টিফিকেট নাই, কিন্তু কিভাবে কোন ঔষধ কত পরিমাণে দিতে হবে ও কিন্তু জেনে নেয়, বুঝেননি? কিন্তু একবারও জানলো না যে বাপ মারা গেলে কিভাবে গোসল দিতে হয়, কাফন পরাতে হয়, কবরে নামাতে হয়, কিভাবে দোয়া করতে হয়, এটা কিন্তু জানার চেষ্টা করেনি। ও শুধু মোল্লার দিকে তাকিয়ে আছে, বুঝেননি? মাস্টার্স পাস, ডিগ্রির অভাব নাই, বিসিএস ক্যাডার, অথচ বাপের জানাজা করছে জর্দাখুর 5 পাশের মৌলবী। কি শিখলেন আপনি? এমনিতেই বলি, রাগ করেন না, শিখতে হবে। আমি ওগুলি শিখতে নিষেধ করিনি, কিন্তু মৌলিক জ্ঞান কোনটা? কোরআন হাদিসের জ্ঞান। আপনার ছেলে আজকে, আহারে, পিতা গৌরব করে, গর্ব করে, মা গর্ব করে, আমার ছেলে জিপিএ 5 পেয়েছে, আমার ছেলে গোল্ডেন পেয়েছে, আমার ছেলে কম্পিউটার জানে, আমার ছেলে ইন্টারনেট জানে, আমার ছেলে ড্রাইভিং জানে, আমার ছেলেটা এত সুদর্শন, রাস্তা দিয়ে হাঁটলে মেয়েরা লাইন ধরে, কি গর্ব করে কাপুরুষ পিতা। কিন্তু ওই পিতার লজ্জা হয় না তার ছেলে মেয়ে সালাত আদায় করে না।
সালাত আদায় করে না, এই জন্য পিতার কি হয় না? লজ্জা হয় না। কিন্তু জিপিএ 5 পেয়েছে তাই বলে বেড়াচ্ছে। কত বড় গাধা, কত বড় ইতর। জিপিএ 5 পেয়েছো গর্ব, অথচ তোমার বউ, তোমার বেটি, তোমার সন্তান সালাত আদায় করে না, এই জন্য তোমার লজ্জা হয় না। ধিক তোমার পিতৃত্বের, ধিক। তোমার ছেলে সালাত আদায় করে না, 18-20 বছর বয়স, তারপরও যে তুমি বাপ, তোমার পিতৃত্বের অযোগ্যতা আছে, তোমার প্রতি ধিক, তুমি কাপুরুষ। তোমার মেয়ে রাস্তাঘাটে উলঙ্গ হয়ে ঘুরে, তুমি গর্ব করো আমার মেয়ে খুব সুন্দর, রাস্তা দিয়ে গেলে ছেলেরা লাইন ধরে থাকে। কাপুরুষ, তোমার কুকুর হওয়া ভালো মানুষের চাইতে। প্রাইমারি হাই স্কুলের ছেলে মেয়েরা বিদায় নিবে, কনসার্ট ভাড়া করে আনা হয়েছে, বিদায় অনুষ্ঠান। এই শোনেন, হাই স্কুলের ছেলে মেয়েরা বিদায় নেবে, এসএসসি যারা পরীক্ষার্থী তারা বিদায় নিচ্ছে। এই শোনেন, ইন্টারমিডিয়েটের ছেলেমেয়েরা বিদায় নেবে। শোনেন, বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা বিদায় নিচ্ছে, বিদায় অনুষ্ঠান হচ্ছে, কনসার্টের ব্যবস্থা করা হয়েছে, নেতা নেত্রী এসেছে, উলঙ্গ নারী পুরুষ নায়িকা গায়িকা নিয়ে এসে মঞ্চে নাচ গান করা হচ্ছে। আর চতুর্দিকে থাকে নেতা নেত্রী আর শিক্ষক মণ্ডলী, আর ওই যারা ছেলেমেয়েরা নাচ গানে আছে তাদের পিতামাতা, এরা সবাই বসে থাকে। এখন বলেন যে শিক্ষক এই যে যেই মেয়েকে বিবাহ দিলে দুইটা চারটা সন্তানের মা হতো, এই মেয়ে আর আরেকটা ছেলে, এই মাহারাম নয়, গায়ের মাহারাম, একটা ছেলে একটা মেয়ে উলঙ্গ হয়ে মঞ্চে নাচানাচি করে। ওই ছেলের বাপ আছে, মেয়ের বাপ আর একটা বসে আছে, এরা সবাই উপভোগ করছে আর বলছে, ওস্তাদ জি ওই যে আমার লম্বা ফার্সা মেয়েটা ভালোই নাচছে, একটু দোয়া করে দেন আরো যেন বেশ্যাগিরি করতে পারে। এখানে শিক্ষক বসে আছে, এখানে মেয়ের বাপ বসে আছে, এখানে ওই ছেলের বাপ বসে আছে, ওখানে নেতা নেত্রী বসে আছে। এখন বলেন, এরা যদি মানুষ হয় তাহলে কুকুর কাকে বলবেন আপনি? তার মানে আর কেউ মানুষ নয়, এরা সব জানোয়ার, আর হলো কুকুর। এর ফলে বিদ্যা উঠে যাবে, মূর্খতা বর্ষণ হবে। অথচ যত নেতা নেত্রী আছে সবাই মাস্টার্স পাস, প্রায় বিসিএস ক্যাডার, আর যত শিক্ষক আছে তারা তো সবাই মাস্টার। কথা মনে আমি বেশি বললাম।